আজকের গল্প নিগ্রহে অনুগ্রহ। গভীর অরণ্য, সূর্যের আলো ঢোকে না। আকাশ ছোঁয়া গাছগুলো শাখা প্রশাখা ছড়িয়ে সবুজ চন্দ্রাতপ রচনা করেছে। ফাঁকে ফাঁকে নীল আকাশ দেখা যায়। এই গহন বনে কোনো বন্যজন্তু আছে কি না কে জানে। বনের ঘাস পাতা গুল্মের মধ্যে দিয়েই সরু একটি পায়ে চলা রাস্তা, পায়ে পায়ে তৈরি হয়েছে এই পথ। সেখানে যাতায়াত করে দুজন মানুষ, একজন সাধু, অপরজন পুরোহিত। অনেকটাই পথ। তারপর জঙ্গলের মধ্যে দেখা যায় এক ছোট্ট মন্দির। মন্দিরের চারিদিকে লাল সিমেন্টের দাওয়া, কেউ বসতে বা বিশ্রাম করতে পারে। পাশে একটি ইদারা, বেশ গভীর, দড়ি বালতি রয়েছে। শ্রান্ত পথিক হাত পা ধুয়ে একটু আরাম করে। মন্দিরের ভেতরে গণেশের সুন্দর মূর্তি, শ্বেতপাথরের গণপতি। সুরটি বেশ লম্বা, হাতে লাড্ডু, পায়ের কাছে ছোট্ট ইঁদুর। গণেশের চোখ দুটো ভারী অদ্ভুত, দেখলে মনে হয় জ্বলজ্বল করছে। মন্দিরে সকালে সূর্যের আলো ঢোকে, বাকি সময় অন্ধকার। টিমটিম করে জ্বলে একটা ঘিয়ের প্রদীপ। দেওয়ালে টাঙানো আছে গণেশ জননী পার্বতীর ভারী সুন্দর ছবি, চোখ ফেরানো যায় না। পুরোহিত ছেলেটির বয়স কম, তবে ছেলেটি ভক্তিমান। নিষ্ঠা করে রোজ গণেশের অঙ্গে সিঁদুর লেপে দেয়, এক টুকরো লাল চেলিও জড়িয়ে দেয় গায়ে, কিছু লাল জবা ও বুনো ফুল ও একগোছা দূর্বা, এক ঘটি জল আনে নিয়ম করে। স্নান করিয়ে দুর্বার অর্ঘ্যটি গণেশের মাথায় চড়ায়। খর্বং স্থূলতনুং গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরম প্রসাদনন্দ মধগন্ধলুব্ধ মধুপ ব্যালোলগণ্ঠস্থলম দন্তাঘাত বিদারিতারি রিধিরৈ সিন্দূর শোভাকরম বন্দে শৈলসুতাসুতং গণপতিং সিদ্ধিপ্রদং কামদম বলে গম্ভীর গলায় ধ্যান মন্ত্র উচ্চারণ করে।
পরে বাতাসা ও চালের নৈবেদ্য নিবেদন। দুপুর দুপুর পায়ে হেঁটে আবার পুরোহিত ফিরে যায়। যাওয়ার পথে রোজ দেখা হয় সাধুটির সঙ্গে। তিনি মন্দিরে আসেন আর সে চলে যায়। এই রকম চলে। নির্জন পরিবেশ, মন্দির সংলগ্ন বারান্দায় চোখ বুজে বসেন সাধু। ক্রমে রাত গভীর হয়, নিঃশব্দ হয় চরাচর। সাধু ভোরবেলায় আবার চলে যান বনের বাইরে। সেখানে রাস্তার ধারে একটা পাথরের ওপর চুপ করে বসে থাকেন। কি খান, কোথায় পান, কেউ জানে না। বড় প্রসন্ন মুখটি, কিছুই চান না কারোর কাছে। সেদিন হঠাৎ সাধুর কাছে এলো দুটি তরুণ পথিক। জিজ্ঞেস করলো, আচ্ছা, এদিকে দেখার মতো কোনো মন্দির আছে? সাধু জানালেন, জঙ্গলে গণপতির মন্দির আছে। বিশেষ কেউ না জানলেও দেবতা খুবই জাগ্রত। কি করে বুঝলেন খুব জাগ্রত? একটা কাহিনী আছে, অবশ্য যদি আজগবি মনে হয় তো শুনতে চেও না। শোনাই যাক, বলুন। এবার সাধু বলতে শুরু করলেন, আজ থেকে পঁচিশ বছর আগের কথা। তখন চারিদিকে এত ঘন জঙ্গল ছিল না। গণেশের মন্দিরে যাওয়ার রাস্তাটিও পরিষ্কার ছিল। তবে মন্দিরে নিত্য যাতায়াত ছিল মাত্র দুটি ভক্তের, আর পুরোহিত তো যেতেনই। যা হোক, একজন ছিল অন্ধ, অকিঞ্চন ভক্ত। সে মন্দিরের বাইরে বসে সারাদিন ভজন গেয়ে গণেশকে শোনাত। বড় গরিব, যদি কেউ দয়া করে কিছু দিত তো খাবার জুটত, না হলে উপবাস। আরেকজন শেঠ ছিল, সে ধনী, তারও এই গণেশের ওপর খুব টান। কিন্তু সে ছিল প্রার্থী। রোজ ঘোড়ার গাড়ি করে আসতো, তারপরে মন্দিরে গিয়ে হাত জোড় করে বলতো, গণেশজি, আজ যেন ব্যবসায় আমার হাজারখানেক টাকা লাভ হয়। অন্ধ ভিখারি শুনত শেঠের কথা, তবে তার কোনো চাহিদা ছিল না। গান শোনানোতেই তার আনন্দ। একবার হলো কি, ওই অন্ধ চার দিন কিছুই ভিক্ষা পেল না। অনাহারে গানও গলা দিয়ে বেরোচ্ছে না। সে ধুকতে ধুকতে গণেশকে বলল, গণেশজি, আর তো পারি না, এবার না খেয়েই দেখছি মরতে হবে। অন্ধ মন্দির থেকে বেরিয়ে গেছে, শেঠ ঢুকছে তার ব্যাগ নিয়ে। ঢোকার মুখে সে থমকে দাঁড়ালো। মনে হচ্ছে মন্দিরে দুজনে যেন কথা বলছেন। একটি মধুর নারীকণ্ঠ বলছে, অন্ধ ছেলেটি তোমার এত ভক্ত, ওর জন্য তুমি কিছু করো না, কি কষ্ট পাচ্ছে। আরেকটি পুরুষ কণ্ঠ বলছে, মা, দেখবে কালকে দুপুরের পরেই ও লাখপতি হয়ে যাবে।
বাইরে দাঁড়িয়ে শেঠ সব শুনল। এ নিশ্চয়ই গণেশ জননী ও গণেশের কথা লাভ। মাথায় এক নতুন চালাকি খেলে গেল। বাইরে এসে অন্ধকে পঞ্চাশ টাকা দিয়ে বলল, এই নাও পঞ্চাশ টাকা, এই টাকা দিয়ে চাল ডাল সব কেনো, পেট ভরে খাও, কিন্তু কাল দুপুরের পর তুমি যা রোজগার করবে তার সবটাই আমায় দেবে। অন্ধটি তো অবাক, এই সহানুভূতি সে জীবনে পায়নি। ভাবলে সবই গণেশের কৃপায় সম্ভব। সুতরাং মনের আনন্দে অনেক মিষ্টি কিনে গণেশকে ভোগ দিল, নিজেও পেট ভরে খেল। এদিকে রাত্রে শেঠের চোখে ঘুম নেই। গণেশ কি আর মিথ্যা বলবেন? পরের দিন দুপুরবেলাতেই সে মন্দিরে হাজির। চোখ রয়েছে অন্ধ ভিখারির থালার দিকে। কিন্তু কোথায় কি, দুপুর তো শেষ হয়ে বিকেল গড়াতে চলল। রাগে দাঁত কিরমির করতে করতে শেঠ মন্দিরে ঢুকে গণেশের মোটা পেটে এক ঘুষি মেরে বলতে লাগলো, কি হলো, মিথ্যা কথা কেন বললে? অন্ধের থালা একটা পয়সা পড়েননি, মাঝখান থেকে আমার পঞ্চাশ টাকা জলে গেল। হঠাৎ অবাক কাণ্ড, গণেশের লম্বা সুর জীবন্ত হয়ে ওর গলা জড়িয়ে ধরল। শ্বাসরোধ হবার উপক্রম, প্রাণ যায় যায়। আর্তনাদ করতে লাগলো সে, বাবা গণেশ, আমায় ছেড়ে দাও, যা চাও তাই দেব। তখন গম্ভীর গলায় গণপতি বললেন, পকেট থেকে চেক বই বার করে এক লাখ টাকা ওই অন্ধ ভিখারিকে লিখে দাও, তবে তোমায় ছাড়ব। ত্রাহি ত্রাহি করে শেঠ পকেট থেকে চেক বই বার করে টাকার অঙ্ক লিখে দিল। কিন্তু কি আশ্চর্য, গণেশের স্পর্শে তার মনের মধ্যে তোলপাড় শুরু হয়ে গেছে। ওই অমৃতময় স্পর্শ যেন তার দেহ মন জুড়িয়ে কোনো এক নতুন রাজ্যের সংবাদ এনে দিচ্ছে। মনে হচ্ছে কি তুচ্ছ বিষয় নিয়েই না জীবন কাটালাম, আর নয়। গণেশ সুর খুলে নিলেন। পরম সিদ্ধিদাতার কৃপায় ভক্ত নিগ্রহের ছলে বর্ষিত হল। গণেশের সুরের বেষ্টন তাকে ভাববন্ধন থেকে মুক্ত করে দিল। শেঠ প্রণাম করল, গণেশের চরণে নিবেদন করল তার সব মন প্রাণ। তারপর বাইরে এসে সোজা বাড়ি গেল। সমস্ত টাকা কড়ি পরিবার ও জনগণকে দান ধ্যান করে দিয়ে সেটা এক কাপড়ে গণেশের মন্দিরে চলে এলো। তার এই রূপান্তর সকলের কাছে পাগলামির নামান্তর, কিন্তু সে তখন ভগবানের জন্য পাগল। শেঠ ও নতুন লাখপতির কথা ধীরে ধীরে সকলেই ভুলে গেল।
গল্প শুনে ছেলে দুটি এবার অবিশ্বাসের হাসি হেসে উঠল। মূর্তি কি করে জীবন্ত হয়? এসব নির্ঘাত বানানো গল্পকথা, দরকার নেই মন্দিরে গিয়ে। কথায় কথায় বেলা গড়িয়েছে, সন্ধ্যা নামছে, তাদের অবিশ্বাস ও সন্দেহ চোখে মুখেই প্রকাশ পাচ্ছে। অর্থপূর্ণ দৃষ্টিতে ছেলে দুটির দিকে তাকিয়ে সাধু শুধু বললেন, আমি সেই শেঠ। বলেই অপেক্ষা না করে অতি দ্রুত বনপথে মিলিয়ে গেলেন। ছেলে দুটি হতভম্ব, মন্দির দর্শন হলো না। আভা বিশ্বাসের দোলায় দোনামোনা করে তারা আর এগোতে সাহস করল না। বনপথে নেমে এলো অন্ধকার, পথ ঢেকে গেল, রহস্য হয়েই রইল ভগবান ভক্তের লীলা লোকলোচনের অন্তরালে।